আজিজ ভাইকে চলে আসছেন আপনি? ডুয়েটে যুক্ত হয়ে যান আজিজ ভাই, আগে মেসেজ করেন। ও বাবা গো, কি আউট। ঘরেতে রেখেছি যাবে তুমি তো জাহানের বাদশা তুমি দেওয়ালার। তো ভাই অফিস দেখলেন ডাইরেক্ট?
গাজীপুরে আজকে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ।
বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ গাজীপুরে, বাহ চমৎকার এক। হ্যাঁ আজিজ ভাই কই, এর আপনার চ্যানেলে ঢুকেন, লিঙ্কে ঢুকে যান, আমার তো কম লাগবে না। ঢুকে যান, ঢুকে যান, চ্যানেলে ঢুকে লিঙ্কে প্রবেশ করে ঢুকে যান। অ্যাড পাঠান।
হ্যালো, করেছো? ওইখান থেকে তুমি মিরপুর 1 নম্বর শাহআলীর মাজারের সামনে আসবে। হ্যাঁ, মিরপুর 1 নম্বর শাহআলীর মাজারটা আছে না?
কোথায় আজিজ ভাই, কোথায়?
আচ্ছা, এখন বুঝো? আচ্ছা, আমি কি বলি শুনতেছো? ওই যে তোমার মিরপুর শাহআলীর মাজার আছে না, 1 নম্বর,
লিঙ্ক ঢুকা যাচ্ছে না কেন ভাই? লিঙ্ক ঢুকা যাবে না কেন?
মিরপুর 1 নম্বর শাহআলীর মাজারের সামনে আসো।
তাহলে কি সমস্যা হইলো?
হ্যাঁ, ওইখানে আসলে ওইখান থেকে দেখবো ওই যে রেগুনা আছে না, রেগুনা,
লিঙ্কে কি বলে লেখা ওটা কি ভাই?
ওই রেগুনা গাড়িগুলো ওই চারাবাগ চারাবাগ বলে ডাকবে, ওই চারাবাগের রেগুনা গুলো উঠবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি কাটতে দিয়ে রিফ্রেশ করে আবার ঢুকেন, দেখেন হয় নাকি। তাহলে আপনার আইডিতে কি সমস্যা হলো না আমার অ্যাকাউন্টে সমস্যা হলো কেন? বাবা ছয় মারি দিছে।
8-6।
ভাই সাকলাইন তো বিশাল সামনে দিতেছে। ও সাকলাইন নাম সেই করে তো দেখিও না।
8 বল খেলে একটা 6 ভাই।
সাকলাইন প্লেয়ারটা ভালো খেলে, দাঁড়াই মেরে দিতেছে বুঝছেন। টি20 বিশ্বকাপে চান্স পাই দেবো, টি20 বিশ্বকাপে টি20 চান্স পাই দেবো। কেউ আজিজ ভাই কই আপনি? হ্যাঁ বুঝছি।
কত মারছে
ও মা, ব্যাক টু ব্যাক সিক্স। ও বাপরে বাপ, তাও গ্যালারিতে। এবার দেখেন চেষ্টা করে ঢোকেনি আজিজ ভাই, এবার দেখেন। ও শিট, তাহলে কেমন হবে কোন তো? এটা কোনো কথা কইলেন ভাই?
এটা কি বিপিএল নাকি?
না ভাই, ধূমকেতু লিগ। বাংলাদেশ তো টি20 বিশ্বকাপ খেলবো না, এর লেগে এই লিগ ছেড়ে দিয়েছে। 2.5 কোটি প্রাইজ মানে বিপিএল এ 2 কোটি 50 লাখ বেশি দেয়। তাহলে হ্যাঁ কি করা যায় এখন তো?
বিপিএল শেষ না?
আবার মারছিল
বিপিএল আপনি সেকেন্ড।
রাজশাহী।
13 রান নিল কয় বলে? 10 বলে।
সাকলাইন মাঠে থাকলে 150 করে দিতে পারে। তাহলে আজিজ ভাই কি করা যায় বলেন তো একটু। আজিজ ভাই আছেন আপনি?
আমি তো বলছি এটা আমি
আমি কি লাইভ কাটতে দেবো আবার? কাইটে আবার আসবো? বলেন আপনি যেটা বলবেন ওইটা। আজিজ ভাই আসি ভাই, কেমনে আসবেন আপনি? আপনি নাকি ঢুকতেই পারতেছেন না, তো আসবেন কিভাবে? আমার বলেন। অবশ্যই কেটে আবার আসেন। ওকে ঠিক আছে।